বিজ্ঞান হতে হবে মানুষের জন্য এবং সমাজের জন্য, এখানেই বিজ্ঞানের সার্থকতা। শুক্রবার মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ৫১তম বাল বিজ্ঞান প্রদর্শনীর উদ্বোধন করে বিজ্ঞানের প্রচার ও প্রসারের ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দেওয়ার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। শুক্রবার থেকে মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ৫১তম রাজ্যভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনী শুরু হয়েছে। দুদিনের এই প্রদর্শনী উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজ্ঞানের প্রসার ও প্রচারের অভিমুখ থাকতে হবে মানব কল্যাণ ও সমাজ কল্যাণের প্রতি, তবেই বিজ্ঞান মানব জীবনে আশীর্বাদ স্বরূপ হয়ে দাঁড়াবে। বিজ্ঞানের এই অগ্রগতি ধারাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরাই হোক এ ধরনের রাজ্যভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনীর মুখ্য উদ্দেশ্য। শুক্রবার এবং শনিবার দুদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। রাজ্যভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনীতে এবছর বিভিন্ন জেলার ৪০টি বিজ্ঞান ভিত্তিক মডেল উপস্থাপন করা হয়েছে।
খুঁজে বের করতে হবে। প্রকৃতিতে সব ভগবান সব দিয়েছেন, ঈশ্বর সব দিয়েছেন। নিউটনও ভাবেনি কোনোদিন যে উনি আগেও দেখেছেন, বা আমরা অনেক তৎকালীন সময় অনেক লোক দেখেছে যে আপেল উপর থেকে পড়ে বা অন্য ফল মাটিতে পড়ে, কিন্তু উনার মস্তিষ্কে হঠাৎ করে প্রশ্ন জাগলো এটা কেন নিচের দিকে না পড়ে উপরের দিকে যায় না। এই যে গ্রেভিটেশন, ল অফ গ্রেভিটেশন, উনার মাস্টার থেকে আসলে। তো সবকিছু আছে, চিন্তাও করতে হবে সমাজের কি কি সমস্যা আছে, এই সমস্যার ভিতরে আমরা ঢুকতে পারি কিনা, সমাধানের পথে ইনোভেটিভ আইডিয়া, সেই চিন্তাধারা। খালি গতানুগতিক আমার একটা ঠিক আছে, আমার একটা করতে হবে। এখন আমি দেখি বহু স্কুল থেকে বিভিন্ন এই ধরনের ওয়ার্ক দেয়, তো অনেক দোকান থেকে বানিয়ে এনে ওগুলো প্রজেক্ট দোকান থেকে বানিয়ে এনে দিয়ে দেয়, তাতে কিছু লাভের লাভ হবে না। তো সেটা টিচারদের সম্ভব কিনা যে ইনোভেটিভ মানে তাদের ব্রেনের ভিতরে ঢুকানো যায় কিনা, যে সেটা মানে সেই রকম স্ট্যান্ডার্ডাইজ না হোক, কিন্তু তার ভিতরে সেই ইনোভেশনের চেষ্টাটা করা যায় কিনা, তাহলেই আগামী দিন ভালো রেজাল্ট হবে।
ব্যুরো রিপোর্ট, sangbad365din।